জিন্দেগিতে কোনোদিন মোবাইল দেখতে নিষেধ করব না, তারপরেও বাপেরে মারিস না। সন্তান বাপের গায়ে ছুরি চালিয়েছে, একটার পর একটা আঘাত করেছে। বাপ সন্তানের হাতে একে একে আঘাত খেয়ে শহীদ হয়ে গেছে। রমজান মাসে সন্তানকে নামাজের কথা বলেছে, মোবাইল কেড়ে নিয়েছে, সন্তান গিয়ে বাপের গায়ে ছুরি দিয়ে আঘাত করেছে। নামাজরত অবস্থায় বাপ চিৎকার মেরে উঠেছে, সন্তানের আঘাতে মাটির মধ্যে লুটায় পড়েছে। এমন সময় আসবে গাফলতি মানুষের এত বেড়ে যাবে, জালেমদের স্পর্ধা এত বাড়বে, হাত্তা ইয়াকতুলা জারাহু, প্রতিবেশী প্রতিবেশীকে মেরে ফেলবে, প্রতিবেশী প্রতিবেশীকে মারবে, আখাহু আপন ভাই ভাইরে মারবে। এমন দৃশ্য সারা বাংলাদেশে থাকলেও চুয়াডাঙ্গায় নাই। কি বলেন? আপন ভাই ভাইরে মারে, এরকম দৃশ্য আছে? এ কয়েকদিন আগে আমরা পত্র পত্রিকায় সব জায়গায় দেখছি আপন ভাই ভাইয়ের চোখ উঠায় ফেলতেছে। দেখছেন না আপনারা? ধইরা চোখটা উঠায় ফেলছে। ভাইরে মানুষ, আমি হাদিসটা মিলায় অবাক হয়ে গেলাম। এই হাদিস দেড় হাজার বছর আগে, অথচ বাংলাদেশের হিস্ট্রি আপনি ঘেটে দেখেন, মাত্র পঞ্চাশ বছর আগে বড় ভাইয়ের জায়গাটা ছিল সম্মানের দিক থেকে এমন, বাপের জায়গাটা সম্মানের দিক থেকে ঠিক যেমন। তোমার ঠিক তো কয় না, আর একটু জোরে কন। এরপরে নবীজি বলেন একই হাদিসের ভিতরে আবাহু, বাপকে পর্যন্ত সন্তান শহীদ করে ফেলবে। আহারে মুসলমান, এই অল্প কয়েকদিনে বাংলাদেশে এমন ঘটনা কয়েকটা ঘটে গেছে। বাপের সন্তান মেরে ফেলছে, বাপের সন্তান মেরে ফেলছে, একজন আলেমকে সন্তান মেরে ফেলছে, সন্তান নিজে স্বীকারোক্তি দিয়েছে। শেষ সময়ে বাপ তাকে জোর করে বলেছে, বাজান রে, তোরে আর কিছুই বলবো না, জিন্দেগিতে কোনোদিন মোবাইল দেখতে নিষেধ করব না, তারপরেও বাপেরে মারিস না। সন্তান বাপের গায়ে ছুরি চালিয়েছে, একটার পর একটা আঘাত করেছে। বাপ সন্তানের হাতে একে একে আঘাত খেয়ে শহীদ হয়ে গেছে। রমজান মাসে সন্তানকে নামাজের কথা বলেছে, মোবাইল কেড়ে নিয়েছে, সন্তান গিয়ে বাপের গায়ে ছুরি দিয়ে আঘাত করেছে। নামাজরত অবস্থায় বাপ চিৎকার মেরে উঠেছে, সন্তানের আঘাতে মাটির মধ্যে লুটায় পড়েছে। এই দৃশ্যগুলো এখন আপনারা দেখতেছেন, কারণ কি? এই দৃশ্যগুলো এই জন্য দেখছেন, এই সময়গুলাতে গাফলতি বেড়ে গেছে। যদি এখন সোজা হয়ে যান, সোজা সোজা আমাদের হাতে যিনি ক্ষমতা দিয়ে দিবেন তিনি কে? এমন সময় আসবে যেই সময় আপনি দেখবেন নামিসাওয়াল মুতানাম্মিসাব, বুড়ো প্লাক মেয়েদের ভিতরে বেড়ে যাবে। অধিকাংশ মেয়েরা বুড়ো প্লাক করবে। এখন করে কিনা? আরে না করে। বুড়ো প্লাক এখন বুড়ো কাটে, কাটে না? এই যে যতগুলা দেখবেন আপনি বিউটি পার্লার আছে, আফগানিস্তানে বিউটি পার্লার বন্ধ করে দিচ্ছে। বিউটি পার্লার লাগে না তো, একটা মহিলার সৌন্দর্য হচ্ছে নামাজ। সুন্দর করে আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত আপনি ওযু করেন, আপনার চেহারার গ্লেমার বেড়ে যাবে, চেহারার গ্লেজ বেড়ে যাবে, আপনার স্বামীর চোখে আল্লাহ সৌন্দর্য বৃদ্ধি করায় দিবে। জোরে কোন আল্লাহু আকবার। এই বুরু প্লাক যারা করবে, লানাল্লাহুন নামিসা ওয়াল মুতানাম্মিসা, প্রতিনিয়ত আল্লাহর লানত পড়বে। প্রতিনিয়ত মালিক যদি অভিসম্পাত করে, মালিক যদি রাগান্বিত থাকে, বরকত পাবেন কেমনে? এই জন্য ঘরে ঘরে বরকত নেই। কেন বরকত নেই? আল মুতাফাল্লিজাত, দাঁত কেটে মাঝখান দিয়ে ফাঁকা করবে। আমার দিকে তাকান, এই দাঁতের মাঝখানে একটা ফাঁকা তৈরি করবে, দুই দাঁতের মাঝখানে। এটা ইন্ডিয়ান অনেক নায়িকারা এখন করার কারণে, দেখেন সাড়ে চোদ্দ শত বছর আগে রসুল বলে গেছেন, ইন্ডিয়ান নায়িকারা এখন দাঁতের মধ্যে ফাঁকা তৈরি করছে। এর জন্য বাংলাদেশের যারা তাদেরকে অনুসরণ অনুকরণ করে, দাঁতের মধ্যে ডেন্টিস্টের কাছে গিয়া ফাঁকা তৈরি করে। আগের দিনের মানুষ দেখা যেত ফাঁকা থাকলে লজ্জা পেত যে কি দাঁতের মধ্যে ফাঁকা কেমনে কি, কিন্তু এখনকার লোকেরা ফাঁকা তৈরি করে। রসুল সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গেলেন, একটা সময় আসবে দাঁতের ভিতরে নারীরা ফাঁকা তৈরি করবে। এখন করে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এমন সময় আসবে লুকা বিন লুকা, চরিত্রহীন লম্পট এমন ব্যক্তি, যেই লোকটা দুশ্চরিত্র হতে হতে মানুষের চোখের সামনে ধরা পড়েছে, এমন লোকগুলা একটা সময় শুনবেন বড় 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 নেতা হয়ে গেছে। হাদিসটা বলছি, অনেকের কাছে মনে হইতেছে হুজুর কোন কি। লুকা ইবনে লুকা নামে এক ব্যক্তি ছিল। রসুল বলছে মক্কা বিজয়ের দিনে ও যদি কাবার গিলাফ ধরে মাফ চায়, লুকা বিন লুকার কোনো মাফ নাই। এরকম দুশ্চরিত্র লম্পট যে আল্লাহর নবীর নামে অপবাদ দিয়েছিল, এই অপবাদ দানকারী লুকা বিন লুকা, তার মতো লম্পট দুশ্চরিত্র প্রকাশ্যে যারা ধরা পড়েছে, এমন লোক জাতির নেতা হয়ে যেতে পারে। এই জমিনের ভিতরে পাঁচটা শাসন আসবে। আঙ্গুল উঁচা করে নাড়া দিয়ে বলেন কয়টা? হয় নাই? সবাই সবাই একটু দুইটা হাত উঠান। এবার দুইটা হাত নিয়ে একটা নাড়া দেন, কয়টা? আহ মাশাআল্লাহ, কি সুন্দর। এবার হাতগুলো নামান, বলেন কয়টা শাসন এই পৃথিবীতে আসবে? অন্যগুলো যদি খালি শুনে শুনে মুখস্থ নাও রাখতে পারেন, এটি একটু মুখস্থ করে নিয়ে যাবেন। যুবকরা আগামী দিনের সবচেয়ে বড় হাতিয়ার হবে। আল্লাহ নবী বলে গেছেন বারোটা, বারোর ভিতরে পাঁচটা শাসনের কথা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচটা শাসনের কথা বলে গেছেন। এক নাম্বার যে শাসন আসবে, তাকুনু ফীকুম আন-নবুওয়া, নবুয়তের শাসন এই জমিনে আসবে। নবীদেরকে দিয়ে যিনি জমিনটাকে শাসন করাবেন তিনি কে?
আমার রসুল চলে গেছেন, এমন শাসন করে দেখাই গেছেন। এক মহিলা চুরি করছে, বনি মাখজুমিয়া গোত্রের একজন নারী চুরি করে ফেলছে, সম্ভ্রান্ত নারী। তো সাহাবায়ে কেরাম সবাই বলা বলি করতেছে, আহারে, এই মহিলার যদি হাতটা না কাটতো তাহলে আমাদের সম্মানটা ঠিক থাকতো না, তো সম্মান নষ্ট হয়ে যাবে। বলা বলি করতে করতে রাসূলের কাছে এই সংবাদ পাঠাবে কারে দিয়া? একজন সাহাবী সাহস করতেছেন, উসামা নামক নবীজির পালক পুত্রের সন্তান, জায়েদ বিন হারেসার সন্তান। উসামারে নবীজি বড় আদর করতো, নাতির মতো আদর। যেহেতু জায়েদ বিন হারেসারের নবীজি পুত্রের মতো আদর করত, তার সন্তানদের নাতির মতো আদর করত। নবীজির সামনে গিয়ে বলতেছে, দাদাজি ছোট্ট একটা কথা ছিল। কি কথা বলো? কথা হচ্ছে এই, ওই যে মহিলাটা চুরির দায়ে ধরা পড়ছে, তার হাত যদি না কাটে, হাত যদি না কেটে আপনি যদি একটু সহজ করে দেন, জরিমানা আদায় করে যদি ছেড়ে দিতেন, তাহলে ইসলাম সহ সবার মান সম্মানটা বেঁচে যেত। এই প্রস্তাব যখন দেয়া হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, শোনো, লাউ ফাতিমা বিনতে মুহাম্মদ লাসারাকাত লাকাতাতু ইয়াদাহা, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে ফেলতো, আমি নবী এক কোপ দিয়ে ফাতেমার হাত কেটে দিতে দেরি করতাম না, এক কোপ দিয়ে হাত কেটে ফেলতাম, এক কোপ দিয়ে হাত কেটে ফেলা হতো। ফাতেমা চুরি করলে এতটুকু ছাড় দেওয়া হতো না। ইসলাম তো সেই ধর্ম, আল্লাহ নবী নিজের কন্যার ব্যাপারে সামান্য ছাড় দেন নাই। হযরত ওমর যখন খলিফা ছিলেন, সন্তানকে এমন ভাবে বিচার করলেন, কবরস্থ হয়ে যাওয়ার পরেও হাতের চাবুক ছাড়ে না। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমি ওমরকে শাসনের কার্যে জালেমদের কাতারে শামিল করো না। হযরত ওমরের মতো সাহাবী নিজের সন্তানের ক্ষেত্রে ছাড় দেয় না। যুগে যুগে ইসলামের শাসন দেখেন, সামান্য তিল পরিমাণ কোনো ছাড় নাই। আল্লাহর নবী বলে গেলে নবীরাই পৃথিবী শাসন করবে, আর কোন নবী পৃথিবীতে আসবে না। খাতামুন নবীজি আমার শেষ নবীকে দিন এই জমিনকে আল্লাহ শাসন করা বুঝায় দিলেন। আমার নবীর শাসনের মধ্য দিয়ে নবুয়তির সমাপ্তি হয়েছে। বাকি চারটা শাসন যিনি দেখাবেন তিনি কে? শেষ নবুয়তের শাসন। পরের শাসন শুনেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়াতিন, নবুয়তের পরে খোলাফায়ে রাশিদিনরা শাসন করবে। বত্রিশ বছর ছয় মাস ধরে এই পৃথিবী শাসন হলো। আওয়াজ করে বলা লাগবে কয়দিন? সবাই বলেন কয়দিন? এই ইতিহাস লিখছে Michael H Hart, P K Hittry, কত ব্যক্তি ইতিহাস লিখছে, একজন কলম ধরতে পারে নাই যে সাহাবায়ে কেরাম এক টাকার দুর্নীতি করছে এই বত্রিশ বছর ছয় মাস। ঠিক কি বাড়িতে গিয়ে বলবেন? জোরে কন। ষোলোটা বছরে কিরকম দুর্নীতি হয়েছে একটু মিলান। একজন যে টাকা দুর্নীতি করছে, উনি যদি প্রত্যেক দিন এক হাজার টাকার নোট দুই কেজি করে তিনশত সাতত্রিশ বছর চাবায় খায়, এরপরেও ওনার টাকা ফুরাবে না। একজন একজন নামাজের কর কপালের ভিতরে কি বড় পড়ে গেছে, আল্লাহ আকবার। তুমি যা খাওয়া খাইছো, এক হাজার টাকার নোট দুই কেজি করে যদি প্রতিদিন চাবায়া খায়, তিনশো সাতত্রিশ বছর লাগবে বাংলাদেশের গণমানুষের যে টাকাগুলা সে লুট করে খেয়েছে, ঠিক কিনা বলে? অথচ বত্রিশ বছর ছয় মাসের হিস্ট্রি দেখেন, এক টাকার দুর্নীতি কোন ইহুদি কোন খ্রিস্টান আজ পর্যন্ত প্রমাণ করতে পারে। এরপরে তিন নাম্বার শাসন আসবে, সুম্মা তাকুনু মুলকান আদান, রাজতন্ত্র আসবে, রাজার শাসন জমিনে আসবে। এই জমিনে রাজতন্ত্র হাজার বছর ধরে চলেছে, এখনো কিছু কিছু জায়গায় চলছে। চার নাম্বারে নবীজি বললেন, সুম্মা তাকুনু মুলকান জাবরিয়া, এরপরে আসবে স্বৈরা শাসন, আলেমদেরকে জেলে নেওয়ার শাসন, আলেমদেরকে বাধা দেওয়ার শাসন।
কিনা বলে? এদুর বলে খালি ঠিক করে থাইমা থাকেন। এরপরে নবীজি বলছেন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, আল্লাহ টেনে হিচড়ে উঠায় নেবেন। জালেমদের জুলুম নির্যাতন যখন বেড়ে যাবে, আলেমদের উপর জুলুম যখন বাড়বে, নির্যাতনের স্টিম রোলার যখন উঠবে, আল্লাহ যখন টেনে হিচড়ে উঠায় নেবেন, তাকাবার সময় থাকবে না, থাকবে না, থাকবে না। এবার একটু আপনারা আমার সাথে সাথে বলেন তো দেখি, আল্লাহ টাইনা উঠাইছে সময় সময় লাগছে? গরম ভাত তাপ উঠতেছিল। সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, রাফাআ ইয়ারফাউ মানে কি? টাইনা উঠায় নেওয়া। তো টাইনা উঠায় নিছে কে? এই যে রফিউদ দারাজাত, সবচেয়ে উঁচায় যার জায়গা তিনি কে? এই জন্য টানটা কিন্তু আল্লাহ সাধারণ দেয় নাই, এমন টান দিয়েছে মূল সুদ্ধা সব উপরের দিকে চলে গেছে। ঠিকটা হয় না মনে হয়? হ্যাঁ, এরকম এরকম ঠিক আছে না এরকম? তাহলে চার নাম্বার শাসনটা আমরা নিজ চোখে দেখছি ষোলোটা বছর। এরপরে কি শাসন? কোরআন হাদিস কোন শাসনের কথা বলে একটু শুনি, রাগ করেন না। না না রাগ করে ফেলবেন মনে হয় না, যেরকম না একজনে বলছেন রাগ করে ফেলছেন মনে হয়। বলবো, আল্লাহর নবী বলে গেছেন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়াতিন। আবার এই দুনিয়ার ভিতরে কোরআন সুন্নাহ অনুযায়ী আবার এই দুনিয়ার ভিতরে সব শেষে কোরআন সুন্নাহর বিধান আসবে, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চলবে, ঠিক কিনা বলেন? এদিকে আপনাদের খুব রাগ হয়েছে? হইলে একটু হইল, না না একটু না না হইলে না হইল। এই যে এইটা বইলা রসুল কি করছেন? সুম্মা সাকাত, নবীজি চুপ হয়ে গেছেন। যদি একবার জমিনের দিন কায়েম হয়ে যায়, জালেমরা আর কোন দিনের জন্য তাকায়াও বাধা দিতে পারবে না, ঠিক কিনা বলে? চোখ বড় বড় করে আর লাভ হবে না। ঠিক তো বলছে পাঁচজনে। কি রাসূলুল্লাহর হাদিস শোনাইলাম, আপনার কাছে মজা লাগে নাই? আল্লাহর হাবিব বলেন, এমন গাফলতি দেখবা, নবীজি জানায় গেলেন, রাজুলুন বায়া রাজুলান লা ইউবায়ু ইল্লা দুনিয়া, শুধুমাত্র দুনিয়ার জীবনে দলাদলি করবে, নেতার কাছে গিয়ে বলবে, নেতা আজ থেকে আপনার সঙ্গে আছি, শুধুমাত্র দুনিয়ার জন্য, লা ইউবায়ুহু ইল্লা দুনিয়া, দুনিয়া অর্জনের জন্য নেতাগিরি করবে, নেতার পিছনে করবে, স্লোগান তুলবে, নেতা তোমার ভয় নাই, এরকম স্লোগান টোলোগান দিবে আর কি। রসুল এরপরে বলতেছে, ওয়া ইল্লা লাম ইয়াফি লাহু, শুধু যদি পদটা না দেয় আর নেতার পিছে নেই। আসতে কর। তাহলে এই দল করে কিসের জন্য? নেতার পিছনে যে বাজে বাজে স্লোগান দেয় কিসের জন্য? শুধু খালি হাওয়া দেয় পদের জন্য। পদ নাই, নেতার পিছনে নাই। এরকম যদি হয়ে থাকেন, আল্লাহ কিয়ামতের দিন স্পষ্ট সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ আপনার দিকে তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, দয়া দেখাবেন না, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ কথা বলবেন না। যদি আপনি মুমিন হন, শুধু দল করা লাগবে একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য, ক্ষমতা পাওয়ার জন্য নয়।